হয়েছি MST Creative লাইভে। সামনে আমাদের হুজুর কেবলায়ে আলম এই অনেকেই যে যেভাবে অনেকেই যে যেভাবে আপনারা আপনারা অনেক নবী প্রেমী আমাদের সাথে আছেন। এটা আমরা শুনি এটা আমরা শুনি।
সালাম আসসালাম সালাম আসসালাম। আজকে আজকে আমরা এই জুস্তে আমরা এই জুস্তে জুলুস ঈদে মিলাদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লাভ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লাভ দিয়েছেন, আমরা দিয়েছেন, আমরা দেখতে পেরেছি, শামিল হওয়ার জন্য এসেছেন, দেখতে পেরেছি, শামিল হওয়ার জন্য এসেছেন এবং ধন্যবাদ জানাই এবং এবং ধন্যবাদ জানাই এবং
আমাদের ওনার অনুভূতি আমাদের ওনার অনুভূতি পথ থেকে পথে প্রান্ত ততক্ষণ পর্যন্ত আমরা আমরা এই লাইভে এই লাইভে তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেয়েছেন এই মুহূর্তে মিছিলের বহর নিয়ে যাচ্ছেন। অনেকে পাড়া এলাকা মহল্লা থেকে বিভিন্নভাবে মানুষ এখানে এসেছেন আজকে এই জশ্নে জুলুসকে সফল করার জন্য। তো এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ নবী প্রেমিকগণ এই জুলুসের মধ্যে সামিল হয়ে আছেন। আমরা কাউকে কোন একজন নবী প্রেমিক থেকে আজকে তাদের অনুভূতি জানার চেষ্টা করব। তো আমার লাইভ চলছে, কিছু কিছু বলতে পারবেন? আজকে কেন তারা জুলুসে আসছে সেই অনুভূতিটুকু জানতে চাইবো। ভাই, কেন জুলুসে কেন আসলেন?
এটা আমাদের কামলিওয়ালা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আমরা খুশি উদযাপন করতে আসছি।
এখানে এসে আজকে আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে, কারণ এটা কামলিওয়ালার আগমনের একটা উদযাপন। এই উদযাপনের ক্ষেত্রে এই উদযাপনের মাধ্যমে আমরা নবীজির প্রতি আমাদের মহব্বতটা জাহির করি এবং এটার মাধ্যমে আমরা শান্তির বার্তা পৌঁছাই, মুসলিম মুসলিম উম্মাকে ঐক্য হওয়ার জন্য আহ্বান করি এই জুলুসের মাধ্যমে।
এখানে আমাদের আরো অনেক ভাইগণ আছেন, তো আমরা ওনাদের কাছেও জানতে চাইবো আজকে জুলুসে এসে কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে, অনেক বড় একটা আয়োজন।
আপনি এখানে আজকে জুলুসে কোন উদ্দেশ্যে আসছেন?
অবশ্যই সবাই তো আসে নবীর মহাব্বত থেকে, এখানে কেউ কারোর উদ্দেশ্য নাই, নবীর মহাব্বত থেকে সবাই আসতেছে।
অনেকে এই জুলুসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে, এটা আপনি কিভাবে দেখেন?
অনেকে অনেক কিছু বলবে, যার ভিতর নবীর মহব্বত থাকবে সেই আসবে, কেউ আসা কে আসার দরকার নেই আর, এটাই হলো কথা।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি, ভাই কেমন লাগছে আজকে?
ভাই, আমাদের অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, এসে অনেক খুশি হতে পারলাম।
তো আপনি কেন আসছেন আজকে জুলুসে, কোন উদ্দেশ্যে?
আমি আসছি একমাত্র হুজুরকে আপনাকে দেখার জন্য, মানে দুজনকে দেখার জন্য আসছি।
দেখতে পাচ্ছি হাজার হাজার। ধন্যবাদ। আমাদের এখানে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি আমরা।
দীর্ঘদিন ধরে জুলুস আসতেছে আমি এবং সাংগঠনিক সম্পাদক চন্দনাইশ উপজেলা অন্তর্বর্তী সরকার এই সব জিনিস যুক্ত করায় সরকারের ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সুন্নিয়তের মানুষদেরকে মূল্যায়ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক নবী প্রেমিক আশেকগণ আজকে এই জুলুসে সামিল হয়েছেন। তো আমি ওনার আরো আরো অন্যদের কাছেও জানতে চাইবো ওনাদের যে আজকে জুলুসে আসার পেছনে তাদের অনুভূতিটা কেমন এবং কোন উদ্দেশ্যে আসছেন। তো
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সবাই জুলুসে আসার, হুজুর আসলেই আমাদের আশাটা পূর্ণ হয়ে যায়, পূর্ণ হয় প্রতি বছর আমরা আমরা এভাবে আনন্দ উপভোগ করতে পারি। আল্লাহ কাছে শুকরিয়া।
ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে আছি মুরাদপুর এলাকায় আমাদের হুজুর কেবলা আলম ফিরে বাঙ্গাল হুজুর সৈয়দ মোহাম্মদ সাফি শাহ মাদ্দাজিল্লুহুল আলম এর অপেক্ষায় ওনার সদারতে, এবং সাথে আছেন শাহজাদা হুজুর সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ মাদ্দাজিল্লুহুল আলী, উনিও আছেন। আমরা ওনাদের সদারতে এই জুলুস উদযাপন হচ্ছে, আমরা অপেক্ষা করছি। রাস্তার দুই পাশে মানুষ অপেক্ষা করছেন, হাজার হাজার নবী প্রেমিকগণ ওনাদেরকে এক নজর দেখার জন্য। ওনাদের নেতৃত্বে আজকে এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে স্মরণীয় করে রাখার জন্য চট্টগ্রামের সেই বৃহত্তম জুলুস, যে তিপ্পান্নতম জুলুস, যেটি হুজুর কেবলা আলম সৈয়দ কারি মোহাম্মদ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে যেটি অনুষ্ঠিত হয়েছিল প্রথম, ওনার নেতৃত্ব থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত চলমান আছে। তো আমরা আছি, হুজুর কেবলা আলমকে সরাসরি দেখানোর চেষ্টা করব আমরা এই লাইভের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের লাইভের সাথে থাকুন, সংযুক্ত থাকুন। তো এই মুহূর্তে আমরা লাইভটি এখানেই শেষ করছি। আবারও হুজুর কেবলা আলমের গাড়ি বহর দেখলেই আমরা লাইভে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ।